শুক্রবার সকাল থেকে অভিযান, এরপর মধ্যরাতে গ্রেপ্তার হন বনগাঁর দাপুটে তৃণমূল নেতা তথা প্রাক্তন খাদ্যমন্ত্রী jyotipriya mallick ঘনিষ্ঠ sankar addya। শ্বশুরবাড়ি থেকে 8.5 লাখ টাকা উদ্ধার করেছিল ed। একটি আলমারি থেকে পাওয়া গেছিল বান্ডিল বান্ডিল নগদ টাকা। আর শঙ্করের গ্রেপ্তারির পরে তার বিরুদ্ধে মুখ খুললেন bongaon বিজেপি সভাপতি দেবদাস মণ্ডল। তার দাবি, 200 কোটি টাকার মালিক এই শঙ্কর, 200 কোটি টাকার সম্পত্তি রয়েছে তার। একসময় ঠেলা গাড়িতে করে চা বিক্রি করা এই তৃণমূল নেতা রাতারাতি কিভাবে এত কোটি টাকার মালিক হলেন সেই নিয়ে উঠছে প্রশ্ন। দেবদাস মণ্ডল বলেছেন, sankar addya সম্পত্তি বৃদ্ধির পেছনে হাত রয়েছে jyotipriya mallick এর। বিজেপি নেতা বলেছেন, তৃণমূলকে সামনে রেখে উনি সম্পত্তি বাড়িয়েছে, আর এর ভাগ খেয়েছে jyotipriya mallick ও আরও এক দাপুটে নেতা। জেলা সভাপতি jyotipriya mallick এর ওপর তোপ দেগেছেন তিনি। jyotipriya mallick এর হাত মাথার উপর ছিল, তাই আঙুল খুলে কলাগাছ হয়েছে। 2018 সালে নাকি sankar addya ভ্যানে করে চা বিক্রি করতেন, সে কথা তিনি নিজেই স্বীকার করেছেন বলে জানিয়েছেন দেবদাস মণ্ডল। এর পাশাপাশি শঙ্করের কোথায় কোথায় সম্পত্তি রয়েছে তার একটা খতিয়ানও তুলে ধরা হয়েছে। বলেছেন, bongaon শহরের ওপর 200 কোটির সম্পত্তি রয়েছে ওনার। দুটি সোনার দোকান, বড় গোডাউন রয়েছে, দীঘায় হোটেল আছে, কলকাতায় বাড়ি আছে, আবার প্রমোটিং করছে, dubai তে শেয়ার কেনা আছে, দিল্লিতেও ফ্ল্যাট রয়েছে। তিনি প্রশ্ন তুলেছেন, বলেছেন, এই সম্পত্তি কিভাবে এলো? ed তদন্ত করলে দেখতে পারবে ডাকু কত হাজার কোটি টাকার মালিক। গরুর ব্যবসা যারা করতো তাদের থেকে টাকা তুলতো। bongaon পুরসভার প্রাক্তন চেয়ারম্যান তথা এলাকার দাপুটে তৃণমূল নেতাকে শঙ্কর ওরফে ডাকু নামে সবাই চিনত। sankar addya স্ত্রী জ্যোৎস্না আঢ্য কাউন্সিলর ছিলেন। রাজনীতি সূত্রে বনমন্ত্রী jyotipriya mallick এর সঙ্গে তাদের বিশেষ ঘনিষ্ঠতা ছিল বলে শোনা যায়। কিছুদিন আগেই তাকে তলব করেছিল ed, কিন্তু হাজিরা এড়িয়ে যান তৃণমূল নেতা। নিজে যাওয়ার বদলে পাঠিয়ে দেন কিছু নথিপত্র। এরপর গভীর রাতে গ্রেপ্তার হন sankar addya।